বাউরিয়া থানা ঘেরাও অভিযানে নেমেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদিকে যেমন হিন্দু সমাজকে উজ্জীবিত করলেন, ঠিক একইভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করলেন। আর সেখানেই দেখা গেল পুলিশের আটোসাটো নিরাপত্তা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
মহরমের দিন অশান্ত হয়ে উঠেছিল বাউরিয়া। সেই অশান্তির জেরে এখনো এলাকায় বহু মানুষ আদালতের নির্দেশে বন্দি জীবন কাটাচ্ছেন। অভিযোগ, বন্দি দশাতে লাগাতার পুলিশি হেনস্থার শিকার হতে হচ্ছে সুমন রোহিতদের। এরকমই একটি ভাইরাল ভিডিও নিয়ে রবিবার হাওড়া জেলার বাউরিয়া থানায় গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভাইরাল সেই ভিডিও দেখিয়ে কর্তব্যরত পুলিশ অফিসারকে সতর্ক করলেন শুভেন্দু অধিকারী। হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু পুলিশ অফিসারকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, মোথাবাড়ি প্রসঙ্গ তুলে হুঁশিয়ারি দিলেন।
গিয়ে যাতে আমার সঙ্গে কথা না বলে বলা, এবং ঘরগুলোতে ওই পাড়াগুলোতে বাচ্চারা পড়তে পারছে না, প্যানিক করে দিয়েছেন আপনারা, দরজা ভেঙেছেন, আলমারিগুলো খোলা। আমি নিজের চোখে দেখে এলাম, আমি তো থানা আসা আমার প্ল্যান নেই। আপনি বলছেন যে ভিডিও দেখে দেখে ধরেছি, আপনাকে এই ভিডিওটা আমি দেখাচ্ছি। আপনি যে দশটা এগারোটা হিন্দু ছেলেকে ধরেছেন, আপনি এদের এদের ভিডিও দেখে দেখে ধরেছেন, ভিডিও ধরে দেখেছেন। আপনি সুমন মুখার্জিকে অ্যারেস্ট করে পিসি নিয়েছেন, মেরেছেন, অন্য কেসে ট্যাগ করেছেন। পুলিশ তুমি উর্দি ছাড়ো, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী পুলিশ, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো।
দীর্ঘক্ষণ পুলিশ অফিসারের সঙ্গে কথা শেষে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাদা শাড়ি হিন্দুদের রক্তে লাল হয়ে গিয়েছে। এলাকায় হিন্দু সমাজে পুলিশি অত্যাচার হচ্ছে বলে মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মেয়েরা চোখে জল নিয়ে আজকে দাঁড়িয়ে রয়েছে। মানুষের পাশে থাকা অঙ্গীকার করে শুভেন্দু আরও বলেন, ধুলিয়ান বন্ধ করা হয়েছে, শামশেরগঞ্জ বন্ধ করা হয়েছে, মহেশতলা মোথাবাড়ির মতো ঘটনাকে বন্ধ করা হয়েছে। সুমন রোহিতকে মারধর করে আমরা চুপ করে থাকবো না, আইনত তাদের জামিনের ব্যবস্থা করা হবে। পনেরো তারিখে নিম্ন আদালতে যদি না হয় তাহলে উচ্চ আদালতে যাব।
জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করব, আমি ওসব জানি। মোথাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন।
আপনার S P promotee I P S, rule six আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখেছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।
Bureau report, News Bartaman.